ফোন নাম্বার ছাড়া আপনারা জিমেইল অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন এই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আমি আপনাদেরকে বলবো। কিছুদিন আগে আমি কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম যে একাধিক জিমেইল অ্যাকাউন্ট কীভাবে আপনারা ক্রিয়েট করবেন। তো সেই ভিডিওতে অনেক অনেক সাপোর্ট আপনারা দিয়েছেন, কিন্তু সেখানে একটা প্রবলেম আপনারা ফেস করতেছেন, সেটা হলো গিয়ে আপনারা অনেকে আমাকে বলতেছেন যে ভাই জিমেইল অ্যাকাউন্ট সব কমপ্লিট করার পরে পাসওয়ার্ড দেওয়ার পরে ফোন নাম্বার চায়, কিন্তু আপনি বললেন ফোন নাম্বার ছাড়া জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো, কিন্তু এখানে তো ফোন নাম্বার চায়। গাইস দেখেন, এখানে কিন্তু আপনারা একটা জিনিস কিন্তু হয়তো খেয়াল করেন নাই, আমি আপনাদেরকে এখানে দেখাইছিলাম যে ফোন নাম্বার যখন চাবে তখন আপনারা সেটাকে স্কিপ করতে পারেন। এখানে কিন্তু স্কিপের অপশন রয়েছে, আপনারা যদি চান ফোন নাম্বার দেওয়ার জন্য তাহলে দিতে পারেন, যদি ফোন নাম্বার না দিতে চান তাও আপনারা পারবেন। কিন্তু আসলে আপনারা হয়তো এই বিষয়টা কিন্তু হয়তো দেখেন নাই। এখানে সাইটে মোবাইলের যখন আপনারা পাসওয়ার্ড দিবেন, মোবাইলের একেবারে সাইটে কিন্তু এখানে দেখতে পারবেন স্কিপ অপশন রয়েছে, এখান থেকে চাইলে কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। তো আসলে এটা আপনারা অনেকে দেখেন নাই, হয়তো আপনারা খেয়াল করেন নাই, কিন্তু সেই ভিডিওতে একাধিক কমেন্ট আপনারা করতেছেন যে আপনারা বলছেন ফোন নাম্বার ছাড়া জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য, কিন্তু এখানে ফোন নাম্বার চাচ্ছে, তো আপনি এরকম ভিডিও তৈরি করলেন হয় না, এরকম নানান প্রশ্ন আপনারা কিন্তু করতেছেন, অনেকে অনেক বাজে মন্তব্যও করতেছেন। তো গাইস দেখেন, আপনাদেরকে এখানে আমি একাধিকবার দেখাইছি, অনেকবার আপনাদেরকে দেখাইছি যে আপনারা ফোন নাম্বার ছাড়া ক্রিয়েট করতে পারবেন। আপনারা এখানে ছোট্ট একটা অপশন দেখবেন, এখানে স্কিপ অপশন রয়েছে, এখান থেকে আপনারা স্কিপ করতে পারেন। তো আমার এই ভিডিওটা, ছোট্ট এই ভিডিওটা এই জন্যই তৈরি করতেছি, কারণ প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ অনেকে অনেক কমেন্ট করতেছেন, প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না। এই জন্য এই ছোট্ট এই ভিডিওটা আমি তৈরি করতেছি যে আপনারা চাইলে ফোন নাম্বার দিতে পারেন, ঠিক আছে। আপনারা যখন পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু এখানে ফোন নাম্বার চাইবে, আপনাকে এখানে ফোন নাম্বার চাইবে, আপনি চাইলে দিতে পারেন, না চাইলেও এখানে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে স্কিপ অপশন রয়েছে, আপনারা চাইলেও দিতে পারবেন, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এখানে ছোট্ট এই ভিডিওটা, আপনারা অনেকে অনেক প্রশ্ন করতেছেন, রিপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না, এই জন্য এই ছোট্ট এই ভিডিওটা করেছি, ঠিক আছে। যদিও ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।